পানি দিয়ে আগুন লাগাই দেবো ভাই।
আরে ভাই করছেন কি ভাই?
নষ্ট হইলে আমার ভাই, নষ্ট হইলে আমার ভাই, নষ্ট হইলে আমার, ফেটে হইলে আমার ভাই, ফেটে গেলে আমার, ফেটে গেলে আমার।
জ্যাকেট ফেটে যাবে, এই যে ফেটে যাবে, ফেটে যাচ্ছে ভাই রে ভাই, আপনি তো পুরো পাগল হয়ে গেছেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, একদম মনে করেন ধামাকা, একদম ওয়াটারপ্রুফ জ্যাকেট ভাই।
তার মানে কি ভাই এগুলো ওয়াটারপ্রুফ জ্যাকেট?
দুই
সেম জ্যাকেটটাই দুইটা ওয়েতে পরতে পারবেন, একটা হচ্ছে কোট কলার আর একটা হচ্ছে বাইকার।
সেম জিনিস কিন্তু আপনারা এই এক বাংলা হইলে ফেটে যাবে এটা,
আরে ভাই আপনি কি কাপড় পাইছেন নাকি এগুলা?
এটা কাপড়ই ভাই, বাংলা হইলে লগে লগে ফেটে গেছে।
মানে লেদার
আপনারা গিফট পেয়ে যাবেন ব্যাগ, প্রতিটা জ্যাকেটের সাথে আপনারা এরকম একটা ব্যাগ পাবেন।
ব্যাগ থাকবে। ছয় হাজার পাঁচশো,
আপনার জন্য ডিসকাউন্ট দিচ্ছি ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার
জি, তখন এই স্টাইল, আর যখন সিম্পল থাকবেন তখন এই স্টাইলে পড়বেন।
করা।
ডিজাইনটা দেখছেন শোল্ডারে কি মারাত্মক ডিজাইন।
জি,
আবার কিন্তু এটা বেল্ট আছে গলায়, গলায় বেল্ট আছে।
গলায় বেল্ট আছে।
যখন বেশি বাতাস পড়বে তখন আপনি এটা আটকে বাইকটা রাইড করতে পারবেন।
আচ্ছা, সেই ভাই সেই, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে কালারটা দেখেন।
ভাই কি বলবেন বলেন, আপনারা কি বলবেন? দেখছেন
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া আর্টিফিশিয়াল লেদারের ভিতরে কিছু প্রিমিয়াম কালেকশন দেখান, যেগুলো কিনা আমরা চোখ বন্ধ করে দুই থেকে তিন বছর পড়তে পারবো। হ্যাঁ, আজকে কিন্তু এমন একটা শপ খুঁজে পেলাম যেখান থেকে আপনারা লেদারের জ্যাকেট কিনলে তিন বছরের গ্যারান্টি থাকবে। আসলে দুই বছরের ভাই একদম লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে আর কি।
একদম দুই বছরের ভিতরে কিছু হলে দুই বছরের অরিজিনাল গ্যারান্টি আছে। আমরা যেভাবে বলবো সেভাবে সংরক্ষণ করবেন। এগুলোর সাথে কিন্তু একটা প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্যাগ ফ্রি দিচ্ছি, ব্যাগ প্লাস হ্যাঙ্গার দিচ্ছি, হ্যাঙ্গার ফ্রি থাকছে এটা জ্যাকেটের সাথে।
জি, ব্যাগ দেন হচ্ছে হ্যাঙ্গার থাকছে।
হ্যাঁ, জ্যাকেটও ডিসকাউন্টে থাকবে কিছু টাকা।
এবং আগের বছর থেকে কিন্তু এই বছর যে জ্যাকেট গুলো আছে অনেক আপডেট হয়েছে।
জি,
ভিডিওটা সবাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলেই বুঝতে পারবেন। আর ভাইয়া যারা এখানে আসতে চাচ্ছে লোকেশনটা কি?
লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান। আমি আমার দোকানের কার্ডটা শো করছি, এটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
জি, কার্ডটা একটু দেখিয়ে দেন আর কি।
আর ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
ওকে, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
হোম ডেলিভারি, জি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেই। আর যারা কি পার্সেলে নিবেন না, হোলসেল না এগুলো, শুধু রিটেল, হোলসেল না এগুলো।
ব্যবসা করবে ও শুধু রিটেলে এখন দিচ্ছেন আর কি। ওকে,
আর যারা এগুলো নিতে চাচ্ছেন ঘরে বসে, তারা অবশ্যই আমাদেরকে তিনশো টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স দেওয়া লাগবে।
সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স দিয়ে এগুলো আপনারা বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
ওকে, তো ভাইজান আজকে তো অনেক কালেকশন চলে আসছে, আমাদেরকে দেখান তাহলে।
জি জি, এই যে আপনি একটা পরে আছেন, আমি একটা পরে আছি, এগুলোর ভিতরে অনেক কালেকশন, হিউজ ভ্যারিয়েন্ট আছে, এগুলো আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে তো, অনেক টুইস্ট।
অনেক টুইস্ট আছে, অনেকগুলো টুইস্ট আছে, দেখবেন শেষ।
ওকে, দেখান তাহলে।
ওকে স্বপ্নিল ভাই, তো আমি যে প্রিমিয়াম কোয়ালিটির কথাগুলো বলছিলাম সেগুলো দেখানো শুরু করি আপনাদেরকে।
জি
আমি যেটা পরে আছি সেটা পরে আসতেছি। এইটা দেখেন ভাই, এটা কি বলবেন আপনি বলেন, এটা কি পরি বলবেন?
ভাই, এটা তো হচ্ছে একদম কলিজার টুকরা বলা যেতে পারে।
প্রিমিয়ামনেসটা দেখেন, এটা কিন্তু ভেলভেট লেদার, এটা কিন্তু ভেলভেট লেদার, হ্যাঁ,
এটা হচ্ছে প্রিমিয়াম ভাইবের ভিতরে হবে, একদম কুচকুচে কালো জেট ব্ল্যাক এর ভিতরে।
জেট ব্ল্যাক এর ভিতরে। পিছনের ডিজাইনটা দেখেন, পিছনে বাইকার করা আছে, পিছনে বাইকার, হাতে বাইকার আছে।
জি, ব্যাক সাইডের ডিজাইনটাও খুব সুন্দর আছে।
আর এটা কিন্তু দুই ভাবে পড়তে পারবেন। এই একটা পড়লেন, হ্যাঁ, এটা কিন্তু দুই ভাবে পড়বেন।
জি,
আমি এটা কিন্তু সেম জিনিস দেখেন, জাদু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, আমি আপনাদেরকে জাদু দেখাবো এখন স্বপ্নিল ভাই।
আর এগুলো হচ্ছে আপনারা
এই যে এখন হয়ে গেল বাইকার স্টাইল।
এই দেখেন
সেম জ্যাকেটটাই দুইটা ওয়েতে পরতে পারবেন, একটা হচ্ছে কোট কলার আর একটা হচ্ছে বাইকার।
সেম জিনিস কিন্তু আপনারা এই একভাবে পরবেন, এই আরেকভাবে পরবেন ভাই, দুইটা দুই ভাবে পরবেন। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল জিনিস। হ্যাঁ ভাই, এগুলো আপনার কেউ বলতে পারবে না বাংলা মাল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না লেদারের jacket, hundred percent.
অবশ্যই hundred percent original China leather,
আর ভাই এটার সাথে কিন্তু একটা এইভাবে আপনারা গিফট পেয়ে যাবেন ব্যাগ।
ব্যাগ থাকবে।
প্রতিটা জ্যাকেটের সাথে আপনারা এরকম একটা ব্যাগ পাবেন। এগুলো আপনারা এই যে এইভাবে বাসায় এভাবে ঝুলাই রাখবেন, হ্যাঁ হ্যাঙ্গার করে রাখবেন, এটা সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না।
ওকে, হ্যাঙ্গার করে রাখবেন।
এই যে দেখেন, এই দেখেন, এটা এভাবে ঝুলাই রাখতে পারবেন আপনারা।
ওকে ভাই,
জিনিসটা ঝুলাই রাখলে দুই বছর যাবে, দুই বছরের ভিতরে কিছু হলে সেটা আমরা দায়বদ্ধ, আমরা দেখবো।
ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর প্রাইস তো ভাই ডিসকাউন্ট আছে এবছর, এটা কত আছে?
তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত আসতেছে? কত ভাই? কত?
সাত হাজার।
সাত হাজার।
এটা ডিসকাউন্ট দিচ্ছি শুধু আপনার জন্য, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জি bag.
কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো। সাথে থাকবে hanger plus bag. ওকে
হ্যাঁ, আর হচ্ছে দুই বছরের গ্যারান্টি থাকবে, আমরা বলে দিব এটা ক্লিন করবেন কিভাবে, এটা রাখবেন কিভাবে, সেটা আমরা সিক্রেটটা বলে দিব। আমরা নেক্সট কালেকশনে চলে যাই।
ওকে ঠিক আছে।
এইটা দেখেন ভাই, ভাই কি বলবেন বলেন, আপনারা কি বলবেন?
সেই ভাই সেই, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে কালারটা দেখেন।
দেখছেন সেই একটা,
এটা হবে ব্ল্যাক এর ভিতরে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশন, দেখেন শেপটা থাকবে হচ্ছে অ্যাশ কালার, আর সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে।
জি জি,
আগে বলতেছি একেবারে কুচকুচে জেট ব্ল্যাক।
এর পিছনে পিছনে বাইকার। আর এই বেল্টটা, বেল্ট আছে সাথে, বেল্টটা কিন্তু চাইলে কেউ খুলে প্যান্টের সাথে ইউজ করতে পারবেন।
জি ভাই, আর রেট গুলো কিন্তু অনেক কম থাকবে ইনশাল্লাহ, আপনারা চলে আসলে পেয়ে যাবেন Green house থেকে।
বেল্টটা দেখেন কত প্রিমিয়ামনেস ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটাও পঁয়ত্রিশশো টাকা। এইটা দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, শেরপাগুলো দেখেন ভাই।
ওরে ভাই ভাই কত ভেরিয়েশন আনছেন আপনি,
আর আমাদের ভিতরে তো দেখাইতে ভুলে গেছি, আমাদের ভিতর দেখাইতে ভুলে গেছি।
একদম সফট।
এই দেখেন,
মজার বিষয় হচ্ছে এই জ্যাকেট গুলা যে কোনো কালার টোনে মানুষকে পরলে ভালো লাগবে।
দেখেন ভাই,
আপনি যদি একটু ডার্ক হন তাও ভালো লাগবে, আপনি যদি ব্রাইট হন তাও ভালো লাগবে, কারণ এটা হচ্ছে জেট ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ জি। আর প্রতিটা জ্যাকেট আপনারা দুই ভাবে পড়তে পারবেন, এই একভাবে পড়লেন, এই যে সাইজ হচ্ছে M L X L double X L, কি সব মালে ডাবল এক্সেল হয় না, কিছু কিছু মালে ডাবল এক্সেল আছে।
জি ভাই, সাইজ গুলো কি হয় এগুলো? জাস্ট আপনি আমাদেরকে বলে দেন চেস্টের সাইজটা সর্বোচ্চ কত পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, চেস্টের সাইজটা হচ্ছে সর্বোচ্চ আটচল্লিশ পর্যন্ত আছে, সব সব সবগুলো না আবার।
আটচল্লিশ। ও বুঝতে পেরেছি, মানে ছিচল্লিশ পর্যন্ত হচ্ছে রেগুলার আর আটচল্লিশটা হচ্ছে একটা অর্ডিনারি।
জি, এই যে এটা একভাবে পড়লেন, আরেকভাবে পড়ছে কোট কালার পড়তে পারবেন, দুই ভাবে পড়তে পারবেন। এই একভাবে পঁয়ত্রিশশো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
রেট বলছেন কত? পঁয়ত্রিশশো। ওকে
এখন দেখাবো আমি যেটা পরে আছি সেটার কালোটা,
জি ভাইয়া, যেটা পরে আছে এটা কালোটা দেখেন, এটাও নাইস।
এটা হচ্ছে ফুল লেদারের ভিতরে। এটা জি ভাই নাইস বলতে আর কি আমাদের কালেকশন সম্পূর্ণ ডিফারেন্ট ভাই। সাথে বেল্ট থাকবে, বেল্ট আপনারা খুলে পারবেন। আর হচ্ছে এটা ভিতরে শেরপা থাকবে।
ভাই দুই বছরের যে গ্যারান্টি দিচ্ছেন, আসলে কি দুই বছরের অধিক পরা যাবে?
জি, দুই বছরের অধিক যাবে, কিন্তু দুই বছরের ভিতরে কিছু হলে আমরা আছি ভাই।
ওরে তাহলে তো চিন্তাই নাই ভাই, দুই বছর বললে তো টাকা উসুল ভাই।
জি বাইকার দেখছেন? জি, অনেক কাস্টমার এসে বলে ভাই দুই বছর লাগবে না, আমার এই সিজন পড়তে পারলে চলে। অনেক কাস্টমার এসে এগুলো বলে।
হ্যাঁ এই যে দেখলাম তো, যে একটু আগে একজন ভাই আসলো, শরীয়তপুর থেকে আসলো, ভাইয়া বলতেছে দুই বছর পড়তে পারবেন অনায়াসে চোখ বন্ধ করে।
এই যে একটু আগে যে শরীয়তপুর পড়তে আসলো দেখলেন, উনি উনিও বলছে এটাই।
উনি বলতেছে ভাই আমার দুই বছর লাগবে না, আমি এক বছর পড়তে পারলেই না।
প্রতিটা জ্যাকেটের ওয়েট দেখেন স্বপ্নিল ভাই, একটু ধরে দেখেন, প্রায় এক কেজি দেড় কেজি হবে আর কি, এক বারোশো গ্রাম থেকে দেড় কেজি।
ওয়েট আছে ভাই। ভাই ভিডিও করা তো কষ্ট তাহলে না, এই যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছেন
জি জি, এটার প্রাইস পড়বে সেম, এটা হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটার সাথে ব্যাগ ফ্রি পাবেন।
পঁয়ত্রিশশো।
এই যে ভাই, আমাদের হচ্ছে ফিক্স প্রাইস, কোনো দামাদামি নাই।
ভাই আপনারা যে প্রাইস এটা কি একদম নাকি দামাদামি করা যায়? মানে দামাদামির অপশন নেই।
জি, আমাদের দোকান হচ্ছে একদম।
ওকে, এই যে ভাইয়া যেটা পরে আছে, ভাইয়ার ফিটিংটা একটু দেখাই আমরা আগে।
এই দেখেন ভাই, আমি একভাবে পরে আছি। জি জি,
আগে দেখেন, এটা হচ্ছে, আপনি দেখান, হ্যাঁ বাইকার স্টাইল করেন,
এটা হচ্ছে এই এক স্টাইল। যখন বাইকটা রাইড করবেন, যখন রাইড রাইড করবেন তখন এই স্টাইল, আর যখন সিম্পল থাকবেন তখন এই স্টাইলে পরবেন।
এটা হলো বাইকার স্টাইল। জি,
দুইটা জ্যাকেট কিন্তু একই, দুইটা ওয়েতে পড়তে পারবেন।
মানে দুইটা ওয়েতে পরা যায়।
এটা কিন্তু আবার বেল্ট আছে, বেল্টও ইগনোর করতে পারবেন। আর ব্যাক সাইড ডিজাইনটা দেখেন, আমারটাই দেখা দিয়ে দেখেন আমি পরছি কিভাবে ফুটে আছে, দেখছেন?
ওকে, জি অবশ্যই।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা জি, এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জ্যাকেটগুলো আসলেই খুব সুন্দর, আপনারা চলে আসলে পেয়ে যাবেন।
এটার সাথে আবার ব্যাগ পাবেন, হ্যাঙ্গার পাবেন।
অনলি পঁয়ত্রিশশো। ওকে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের কাছে পাঁচ পিস পাঁচ পিস দশ পিস কিছু এম সাইজের মাল আছে, আমাদের আগের ছিল এগুলো কাপড়ের।
এই যে এগুলো হচ্ছে কাপড়ের ভিতরে, বাট এটাও সুন্দর।
হ্যাঁ, ক্যামো প্রিন্ট, ক্যামো প্রিন্টের।
হ্যাঁ, এগুলো কিন্তু লং টাইম পরা যাবে।
এটা হচ্ছে কাস্টমারদের জন্য একটা গিফট, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো।
এটা হচ্ছে গিফট, এম সাইজ, শুধু এম সাইজ যারা তাদের নক দিবেন আমাদের। এটা হচ্ছে ভেলভেটের ভিতরে শুধু এম সাইজ, পাঁচ পিস পাঁচ পিস দশ পিস আছে শুধু, আর মাল নাই।
ও, এগুলার সাইজ ওরকম হবে না, শুধুমাত্র এম সাইজ।
এটা আমাদের অনেক আগের মাল ছিল, এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ধরুন এই কাপড়ের, এগুলো কিন্তু লেদার না। তো এখন আপনাদেরকে আমি সিম্পল কালেকশন গুলো দেখাবো।
ঠিক আছে, ওকে। ভাই আপনি যে জ্যাকেটটা পরছেন ভাই, আমার এত ভালো লাগছে বলার বাহিরে।
আপনি যেটা পড়ছেন সেটাও তো করা লাগতেছে ভাই, আপনি যেটা পড়ছেন আপনার কিন্তু সেই লাগতেছে।
হ্যাঁ, এই যে দেখাই, আমি যেটা পরে আছি এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু ভাইয়াদের শোরুমের, তো চাইলে কিন্তু এটাও পারচেজ করতে পারবেন।
জি জি জি, একদম মনে করেন হান্ড্রেড পার্সেন্ট পিউ লেদারের ভিতরে দিচ্ছি ভাই, কোয়ালিটি ফুল জিনিস, দুই বছর গ্যারান্টি দিয়ে ভাই।
রেটগুলো কম রয়েছে, দুই বছরের গ্যারান্টি সহকারে।
জি, সাথে পাচ্ছেন কি আবার একটা সংরক্ষণ করার ব্যাগ পাচ্ছেন, ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা, সোনায় সোহাগা হয়ে যাচ্ছে, ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা একটা ফ্রি।
ব্যাগ, মানে এক কথায় সোনাই সোহাগা, তার উপরে হচ্ছে দুই বছরের গ্যারান্টি।
জি, তো সিম্পল কালেকশন গুলো দেখাই।
ওকে, জি অবশ্যই ভাইয়া।
হ্যাঁ স্বপ্নিল ভাই, প্রথমে আপনি যেটা পড়ছেন সেটাই দেখাই। এই দেখেন যে আপনি যেটা পরে আছেন
জি, আমি যেটা পরে আছি এগুলো এত সুন্দর জ্যাকেট, মানে ধরলে বা দেখলে কিনতে মন চাবে।
ভাই, এটার এটার কাজটা দেখেন ভাই, ডিজাইনটা দেখছেন শোল্ডারে কি মারাত্মক ডিজাইন।
এটার এই পাশে কিন্তু ডিজাইন করা, জি
আবার কিন্তু এটা বেল্ট আছে গলায়, গলায় বেল্ট আছে, যখন বেশি বাতাস পড়বে তখন আপনি এটা আটকে বাইকটা রাইড করতে পারবেন বাইকের।
গলায় বেল্ট আছে। আচ্ছা, উপর থেকে ধরুন তো দেখি তো জ্যাকেটটা, এই যে ফুল আউটলুকটা দেখতে এরকম হবে।
এই দেখেন, আর ভিতরে দেখেন, ভিতরে দেখেন কি ভাই, ভিতরে দেখেন ভাই, ও মাই গড ভাই, সেই কোয়ালিটির কালেকশন ভাই।
এই যে ভাই দেখেন, ও মাই গড,
হ্যাঁ, একদম সেই কালেকশন ভিতরে, এবং ফুল শেরফা। হ্যাঁ, অন একদম ফুল শেরফা।
ফুল শেরপা,
এটা প্রাইস পড়বে দেখেন এখানে তো আছে কত, এটা আপনার জন্য ডিসকাউন্ট দিচ্ছি ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকায়।
ছয় হাজার পাঁচশো, অনলি তিন হাজার।
জি, তিন হাজার টাকা দিচ্ছি আপনার জন্য, শুধু এটা ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট পড়ছে।
ওকে
হ্যাঁ, তিন হাজার টাকায় দিচ্ছি এটা।
ওকে, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছি, সাইজ হবে।
জি, আর আর হচ্ছে আপনার ভিডিওর স্ক্রিনশটটা যদি কেউ দেখাইতে পারে আমাদেরকে, আর আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড, আপনার ভিডিওর স্ক্রিনশটটা দেখাইলে একশো টাকা ছাড় দিয়ে দিব, স্ক্রিনশট দেখাইলে একশো টাকা ছাড় দিয়ে দিব।
ওকে, অবশ্যই তাহলে ভিডিওর স্ক্রিনশটটা বেরিয়ে নিয়ে আসবেন, মানে আমার চ্যানেল থেকে দেখে আসছেন।
জি, আর এটা কিন্তু ফিক্সড প্রাইস, আমাদের কিন্তু ফিক্সড, ফিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, কোনো দামাদামি নাই।
ওকে, মানে জাস্ট আপনারা যখন আসবেন স্ক্রিনশট দেখালে সম্মান করা হবে।
হ্যাঁ, এটার সাইজ হবে চারটা, এটার সাইজ চারটা, M L X L double X L, চারটা সাইজ।
চারটা সাইজ হবে, ডাবল এক্সেল। ওকে, ঠিক আছে।
জি, এখন দেখাবো আপনাকে আমি যেটা পরে আছি।
ভাইয়া যেটা পরে আছে এটাও নাইস, এটাও দেখতে পারেন।
জি, এটাও সিম্পলের ভিতরে বাইকার, এটা শোল্ডারের কাছে একটু ডিফারেন্ট হবে, সফট হবে এরকম।
জি
প্রতিটা মাল দেখেন না ভাই, এরকম ভাবে চিপড়ান না আপনি মাল, এভাবে ধইরা এ দেখেন, বাংলা হইলে সাথে সাথে ফেটে যাবে।
আচ্ছা, চিপরান্ত ভাই দেখি তো।
এ দেখেন, বাংলা হইলে ফেটে যাবে এটা,
আরে ভাই আপনি কি কাপড় পাইছেন নাকি এগুলা?
এটা কাপড়ই ভাই, বাংলা হইলে লগে লগে ফেটে গেছে।
মানে লেদার বানায় ফেলছেন কাপড়।
এই দেখেন, কিন্তু প্রেসার প্রেসারটা কি দিছি দেখছেন, এই দেখেন, দেখছেন কি প্রেসার দিছি, এই দেখেন।
এই রে করছে কি? ও রে জি ভাই।
এটা কিন্তু বাংলা হইলে
আচ্ছা ফ্রন্ট সাইডে ধরেন তো দেখি তো।
সাথে সাথে ফেটে গেত। এই নেন, হ্যাঁ ফ্রন্ট সাইড।
এই যে দেখেন একদম প্লেন, মানে কিছুই হয়নি।
দাঁড়ান আবার হ্যাঙ্গার করে দেখা দেই, ভালো হবে কাস্টমারদের জন্য।
তার মানে হচ্ছে যারা ট্যুরে যাবেন একদম কাপড়ের মতো কিন্তু আপনারা ভাঁজ করে নিয়ে যেতে পারবেন।
ব্যাগে ভরে নিয়ে ভাঁজ করে নিয়ে, কিন্তু ভাঁজ করে নিয়ে যেতে পারবেন, কিন্তু এক বছর শেষ করে আরেক বছরের জন্য ভাঁজ করে রাখতে পারবেন না।
হুম,
আমরা ওটা সিক্রেট বলে দিব ব্যাগের সাথে কিভাবে রাখবেন, এটা ভাবে ঝুলায় রেখে দিবেন আপনারা, হ্যাঁ ব্যাগের সাথে ঝুলায় রাখবেন।
ঝুলায় রাখলে ভালো। ওকে,
তো এটার প্রাইসও পড়বে আপনার হচ্ছে একবারে সীমিত প্রাইস ভাই, এটার প্রাইস পড়বে অনলি ফর তিন হাজার টাকা।
কত ভাই? অনলি ফর তিন হাজার।
জি তিন হাজার টাকা দিচ্ছি। এটা আপনার পরিচয় দিলে কেউ, বাকিটা আমরা একশো টাকা সম্মান করে দিব আপনাদের।
তার উপরে কিন্তু ভাইয়াদের এই জ্যাকেটটা দেখতে পারেন।
এইটা দেখেন ভাই, এটা দেখেন স্বপ্নিল ভাই, এটা কি, এটা কি ভাই, এটা কি, এটা কি ভাই, একদম অস্থির, মানে পুরো ধামাকা ভ্যান কালারের ভিতরে ভাই।
ভাই রে ভাই কি নিয়ে আসছেন, সেই ভাই সেই পুরাই অস্থির। এই যে দেখেন এই পাশে কিন্তু বড় একটা বেল্ট আছে।
এটাও কিন্তু খুলে রাখতে পারবে, বেলটাও খুলে রাখতে পারবে, বেলটা খোলা যাবে, বেলটা খুলে রাখতে পারবে।
হ্যাঁ এই যে বেল্টটা খোলা যায়, গার্ড আছে।
এখানে ছোট বড় সিস্টেম আছে ভাই। এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
আর আমাদের প্রতিটা জ্যাকেটের ভিতরে এরকম শেরফা দেওয়া থাকবে, হ্যাঁ ভিতরে শেরফা, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না লেদারের জ্যাকেট।
ভিতরে কিন্তু শেরপা দেওয়া থাকবে, এই যে দেখেন
এটার প্রাইস পড়বে মাত্র একদম পানির দামে দিচ্ছি, একদম পানির দামে দিচ্ছি তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার।
জি প্রাইস পড়বে তিন হাজার টাকায়, সাইজ হবে এম এল এক্সেল।
ওকে,
এখন আপনাদেরকে দেখাবো আমি কিছু, এই যে আপনি যেটা পরেছেন সেটারই আরেকটা ভার্সন, হ্যাঁ সেম কোয়ালিটির আরেকটা ভার্সন।
এটা হবে আরেকটা ভার্সন,
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার।
এই তিন হাজার টাকা।
যার কাছে ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
জি এখন আপনাদেরকে দেখাবো আমি কিছু টিউব কাপড়ের ভিতরে।
টিউব কাপড়,
টিউব এটা দেখেন, ধরেন অরিজিনাল চায়না, হ্যাঁ এটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ টিউব কাপড় অনলি দুই হাজার।
এটাও দেখতে পারেন, এগুলো কিন্তু হুডি খুলে রাখতে পারবেন, হুডি আছে, হুডি গুলো খুলে রাখতে পারবেন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
জি, এগুলার হুডিগুলো খোলা যাবে, চাইলে হুডিগুলো খুলে রাখতে পারবেন, তবে রেটটা যা বলেছি তাই হবে, মাত্র দুই হাজার।
এটাও দেখতে পারেন, এগুলো ভিতর ভিতরটা দেখেন ভাই কি সুন্দর ভাই, একদম উলের ভিতরে, মাত্র দুই হাজার টাকা পড়বে এগুলো।
এটাও টিউবের ভিতরে হবে আরেকটা ডিজাইন। হ্যাঁ খুব সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে কাস্টমারদের জন্য গিফট।
জি, যারা কিনবেন দ্রুত চলে আসুন, দ্রুত আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে।
এইটা দেখেন জি। আর আমাদের কালেকশন খুবই সীমিত, তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন নেওয়ার জন্য। এটাও দেখতে পারেন, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা কিন্তু ডাবল পার্ট, দুই পার্ট পড়তে পারবেন, এটা ভেতরের পার্টটাও পড়তে পারবেন, বাইরের পার্টটাও পড়তে পারবেন।
এটা হবে ডাবল পার্ট।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা ভাই। তো আমি আমার সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আর আমাদের কালেকশনটা আজকে এই পর্যন্তই দেখাবো, আর দেখাবো না, আবার নতুন ভিডিও আসলে, কালেকশন আসলে নতুন ভিডিও হবে। তো আমাদের দোকানের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. আর যারা পার্সেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আপনাদের অর্ডারটা হবে। এই যে আমাদের দোকানের ঠিকানায় স্ক্রিনশট নিয়ে আসলে ভালো হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।